বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। জানো বন্ধুগণ, আজকে রান্নাটা কিন্তু মায়েই শুরু করছে। হঠাৎ রান্নাঘরে আইয়া দেখি মায়ে খুব সুন্দর করে মাছের মাথা লাল লাল করিয়া ভাজিয়া রাখছে। দেখি আমারও ভালা লাগছে। কইলাম, "মা, কিতা রান্না করবা?" মায়ে কইছে, "মুড়িঘণ্ট।" তো কইছে, "আমি কোনো সময় রাঁধছি না, তো আজকে রান্না করি।" মায়ে কইছে, "পারবে তো?" আমি কইছি, "হ্যাঁ, পারমু।" তো কইছে, "ঠিক আছে, চল রান্নাটা শুরু কর।" তো যেই না কথা সেই কাজ, আমিও কিন্তু কাজ শুরু করে দিছি। এই যে প্রথমে এখানে আই গেছি আলুটা ভাজা করা, কিন্তু আলুটা মায়েই কাটিয়া রাখছে। তো এদিকে তো মাথা ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি লাল লাল করিয়া আলুটা ভাজিয়া উঠাই দিছি। তো এখন মাথাও ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। তো এখানের মধ্যে আমি একটু মুড়িঘণ্টর মধ্যে চাউল দিমু। তো কিতা করছি, চাউলটা ভালা করিয়া ধুইয়া হইয়া এখানে দিলাইছি। এখানে আমি গোবিন্দভোগ চাউল দিলাম আর কি। তো শুনছি যে চাউলটা ভাজা করিয়া দিলে কিতা হয়, চাউলটা আস্তে আস্তে থাকে, যে সময় মুড়িঘণ্ট হয় ভাঙ্গে না আর কি। তো যেটা শুনি এটাই করি আর কি, আর কিতা করতাম কও তো। তখন এটাও একটু ভালোভাবে ভাজি লইছি, ভাজিয়া এখন আর একটা বাটির মধ্যে আলাদাভাবে উঠাইয়া রাখলাম। তো বন্ধুগণ, তোমরা সবাই thank you so much, আমার রান্নার ভিডিওতে এত বেশি ভালোবাসা দেও। তোমরা ভালোবাসা দেও দেখি আমি রান্নার প্রতি আগ্রহ হইছি আরও বেশি। তো চলো এখন ফোড়নটা দিলাই। প্রথমে আমি কিতা করি, সবসময় যে সময় মুড়িঘণ্ট বানাই, মায়ে দেখছি মেথি ফোড়ন দেয়। তো আমিও কিতা করছি, মেথি আর দিলাইছি একটা শুকনা লঙ্কা। তারপরে এখানে যে মশলার একটা পেস্ট বানিয়ে রাখছি, যেমন হলুদ, মরিচ, জিরা, এইসব কিছু দিয়ে আর কি একটা পেস্ট বানিয়ে দিছি, রাখছি। তো এটাই দিলাইছি উপর থেকে, ঠিক আছে? তো এটাই এখন একটু নাড়াচাড়া করমু। আর বন্ধুগণ, তোমরারে আরেকটা কথা কইতে চাইলাম যে তোমরা সত্যি অত পজিটিভ পজিটিভ কমেন্ট করো না, যা ভাল লাগে। তোমরা সবসময় এরকমভাবে আমার সঙ্গে থাকিও, ঠিক আছে বন্ধুগণ? তো চলো এখন পরিমাণ মতো লবণও দিলাইছি, ওইদিকে আমি মার সঙ্গে গল্প করলাম। আর এই যে চাউলটা ভাজিয়ে রাখছি, চাউলটা এখন দিলাম, কারণ এটা তো ভাত হইতে লাগবো না, <laughs> এটা দিলাইলাম। তো চাউলটা দিয়েই দিলাইছি মাথা। এখন একটাই কাজ, মাথাটা ভালোভাবে ভাঙমু। আর এদিকে দেখো আমার ভাই আইছে, হ্যাঁ কিন্তু জানেই না এখানে যে ক্যামেরা অন করা, যেই দেখছে ক্যামেরা হ্যাঁ গেছে গিয়া, ঠিক আছে? তো চলো এইটারে এখন ভালোভাবে ভাঙছি, তারপরে এখান থেকে উপর থেকে দিলাম কাজু বাদামের পেস্ট, আর সঙ্গে দিলাম কৌতো কিতা, আর দিলাইছি আদা। এখানে কিন্তু রসুন দিছি না, অনেকে রসুন দেয়, বাট আমরা রসুন দিই না আর কি। তখন সব কিছু ভালোভাবে মিক্সড করমু। আর মাথা যেটা আছে এটা তো দেখতে পারা, এটা এখন যতখান পারি ছেনি দিয়ে ছোটো ছোটো করে কাটমু। তার সঙ্গে বন্ধুগণে কমেন্ট করে, সৃষ্টি যুগের সিনহা দিবাই দিছে, ভালো হইছে রান্নাটা। Thank you so much দিবাই, এত সুন্দর কমেন্ট একটা করার লাগিয়া। তো চলো নেক্সট দিবাই যে কমেন্ট করছে, সুনেখা দাস দিবাই কমেন্ট করছে, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you দিবাই, খুব সুন্দর কমেন্ট করছো। চলো তো নেক্সট আরেকজন দিবাইয়ে কমেন্ট করছে, শ্রেয়া দেব দিবাইয়ে দিছে, খুব সুন্দর হয়েছে দিবাই, তোমার রান্না দেখতে আমার খুব ভালো লাগে। Thank you so much দিবাই। তো চলো রান্না তো হয়ে গেছে, এখন বাবুরে খাইতে দিই, দেখি কিরম লাগছে। খাও বাবু, মুড়িঘণ্ট কিরম হয়েছে?
মুড়িঘণ্ট খুব ভালো।
চাও, ওইদিকে চাও।
হ্যাঁ, মুড়িঘণ্ট খুব টেস্টি হয়েছে।
টেস্টি হয়েছে, আমি বানিয়েছি গো।
ওই জন্যই তো গো ভালো হয়েছে। আর চালটা কি দিয়েছো জানি? এটা একটু সেন্ট করছি যে।
গোবিন্দভোগ।
ওই জন্যই আমি বলছি যে না, বোধহয় ভালো চাল দিয়েছো।
খাও, খাও।
টেস্টি, ভীষণ টেস্টি হয়েছে।
ওকে, বাই বাই।
খাবে নাকি তুমি?
খাবো। Bye bye.